আপনি যদি আমাদের কাছ থেকে নেপালের এয়ার টিকিটটা কিনেন, তাহলে আপনি হচ্ছে ওয়ান নাইট হোটেল অ্যাকোমোডেশনটা ফ্রি পাচ্ছেন।
ফ্রি পেয়ে যাচ্ছে।
ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, আমরা ফার্স্টেই চলে এসেছি Mountain Club Tours and Travels. এখানে আমরা দেখব যে ওনারা কি কি অফারিং করছে। ওনারা খুব সুন্দর করে ওনাদের প্যাভিলিয়নটাকে সাজিয়েছে। দেন আমি তো ঢুকেই দেখতে পাচ্ছি র্যাফেল ড্রর একটা সেকশন আছে। হ্যালো, কেমন আছেন?
Hello, hi, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা জানতে চাচ্ছি যে এখানে বিলো ওয়ান লাখ টাকাতে আপনারা কি কি স্পেশালিটি রেখেছেন, কেমন প্যাকেজ?
Okay, so below one lakh টাকাতে we are actually the Nepal specialist so called. So আপনি যদি আমাদের কাছ থেকে নেপালের এয়ার টিকিটটা কিনেন, তাহলে আপনি হচ্ছে ওয়ান নাইট হোটেল অ্যাকোমোডেশনটা ফ্রি পাচ্ছেন।
ফ্রি পেয়ে যাচ্ছে।
ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
That is our buy one get one actually চলছে।
ওয়াও,
এটা ছাড়াও আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের যে কোনো প্যাকেজ, যেগুলো হচ্ছে আপনার আহ, মানে ইউরোপিয়ান যে প্যাকেজগুলো আছে, এগুলো কিনলে টু নাইটস কাঠমান্ডু আপনি ফুল ফ্রি পাচ্ছেন হোটেলে।
ও মাই গড। আবার ডিসকাউন্ট দেখছি টেন থাউজেন্ড ইয়ার বুকিং এ।
হ্যাঁ, বুকিং এ যদি এয়ার বুকিং, জি, আপনি যদি
সো আজকে যদি কেউ ইয়ার বুকিং করে, সে instantly ten thousand discount পেয়ে যাচ্ছে।
সেখান থেকে instant ten thousand পুরো discount.
তো ইয়ার বুকিং এ আপনারা এ বাদে কি আর কোনো ডিসকাউন্ট দিচ্ছেন?
I mean ten thousand taka from an air, because air is the main part for the travel.
Okay.
So we consider it as a very, uh, I mean, expense cut down, right?
Okay, Right.
এটা ছাড়াও আমরা যেটা বললাম যে আপনি যদি প্যাকেজ কিনেন, প্যাকেজ সাথে কাঠমান্ডু তো ফ্রি থাকছে।
আচ্ছা, ইজিপ্টের যদি আমি প্যাকেজ কিনতে চাই, তো ইজিপ্টের আপনার এয়ার ফেয়ার সহ যে এখানে দেখছি থ্রি নাইটস ফোর ডেজ, এটা টোটাল প্যাকেজে কত আসবে?
আহ, তখন it will be go beyond actually around one লাখের কাছাকাছি around.
Around, not above.
Because I mean, depends around when we say এটা বেশিও হতে পারে, কমও হতে পারে, right?
Okay, can I know the exact figure?
Exact figure হবে না because it depends on the date. Like আপনি যদি রোজার পরপরই যান, তখন the
Eid ভ্যাকেশনটাকেই আমি যদি কভার করতে চাই,
তখন it will be a little bit expensive.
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 কখন গেলে কম হবে?
আমি নর্মাল এক্সাম্পল নেপালটা দিয়েই বলি, যেমন এখন যেটা নেপালের প্রাইস চলছে like thirty to thirty five চলে, same এয়ারলাইন্সে আপনি Return, yes, round trip আর কি।
Okay, return. Okay.
তো এটা যদি আপনি আবার ঈদের যে ভ্যাকেশনটা কভার করতে চান, same it will be like forty to forty three thousand পড়ে যাচ্ছে।
Oh, uh, if I cut down the ticket now, I will get ten thousand discount from that person or
না, that will that that offer is valid for our Europe packages and other packages.
oh, okay, okay. So uh, another without uh, Nepal, what we are taking here, Egypt, Dubai.
Yeah.
Dubai তে তো এখন visa off.
Visa off, but these are the land packages. So অনেকের আছে যে দেখা যাচ্ছে যে কারো ভিসা করা থাকে এবং টিকিট কাটা থাকে, so they need the hotel accommodation and the transportation support.
Okay,
So that's what we that support.
you are giving that support. Okay.